সাংবাদিক বান্ধব, যাদেরকে আমরা সবসময় কাছে পাই, এদের মধ্যে অন্যতম মামুনুর রশিদ মামুন, দলিল লেখক, বিএনপি নেতা, আমার ছোট ভাই রাজু, মখলিসুর রহমান মকুল, শ্রদ্ধেয় ভাই নাসির উদ্দিন, তারা আমাদের ডাকে এখানে এসেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের আশাটা এটা হচ্ছে আমাদের প্রতি ভালোবাসার একটা প্রতিফলন। আর আমি তেমন কিছু বলবো না, চ্যানেল এস সম্পর্কে একটি বলি। আর যে প্রতিনিধির কথা না বললেই না, নূর কুতুবুল আলম ভাই, উনি আমাদের প্রেস ক্লাবের একমাত্র এবং অন্যতম সদস্য যিনি ইলেকট্রনিক্স মিডিয়াতে আছেন। তার একটি তার কর্মকাণ্ড, তার বিবেকটা, তার চেতনা আমাকে খুব ভালো লাগে। কেননা উনি আজ চ্যানেল এস না হয়ে, চ্যানেল এস এর প্রতিনিধি না হয়ে একজন মালিক হতে পারতেন, অনেক টাকা ইনকাম করতে পারতেন এই চ্যানেল দিয়ে। কেন তার একটা বিস্তর অভিজ্ঞতা আছে একটা ইলেকট্রনিক্স মিডিয়া কিভাবে পরিচালিত করতে হয়, পরিচালনা করতে হয়। তিনি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারতেন, তিনি একটা ফেসবুক পেজ খুলতে পারতেন, তার অনেকেই করেছেন। তিনি না করে উনি নিজেই একজনার অধীনস্থ একটি স্বনামধন্য চ্যানেলে প্রতিনিধিত্ব করছেন। উনি বাগমারার খবরগুলো সংগ্রহ করে সেগুলো প্রচার করছেন, উনি সেবা করছেন, সেবার মানসিকতা তার ভিতরে আমরা লক্ষ্য করছি। আর তার প্রতি আমার একটা দাবি থাকবে, সব কথা সবার কথা। আমার মনে হয় যে এই স্লোগানে তিনি একটু পিছিয়ে আছেন। সব কথা সবার কথা উনি বলতে একটু অনেক পিছনে আছেন। আমরা দেখি যে উনি যে কথাগুলো বলেন কিছু লোকের কথা, কিছু ব্যক্তির কথা, আমি সেটা পরিহার করে সবার কথা আমি বলার জন্য অনুরোধ করছি। এই যে কৃষি আছে, নতুন উদ্যোক্তা আছে, সফল উদ্যোক্তা আছে, অনেক দুর্ভোগ আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, আমাদের মৎস্য চাষ আছে, এইগুলো নিয়ে ধারাবাহিক প্রতিবেদন তার কাছ থেকে আমরা আশা করছি। এগুলো হলে হবে কি, এটা সারা দেশে সারা বিশ্বে ছড়িয়ে যাবে, ভিডিওগুলো থাকবে, আমরা এটাগুলো দেখাতে পারবো, তার থেকে অনুপ্রেরণা পাবো। আমরা পত্রিকা তো সবাই পড়তে জানি না, একটা পত্রিকা একটা প্রতিবেদন করলাম, একটা শ্রেণীর যারা শিক্ষিত তারা আমরা এই পত্রিকাগুলো পড়ি, কিন্তু আমরা যে ভাষা বুঝি, আমরা ভিডিও যখন দেখব, সংবাদ যখন দেখব, এই ভাষাগুলো আমরা সবাই বুঝি। এই জন্য চ্যানেল এসকে সবার কথা বলতে হবে, একটা গোষ্ঠীর কথা, ব্যক্তির কথা না বলে সবার কথা বলার জন্য আমি আহ্বান করছি। আর চ্যানেল এসের পুনর্জন্মে যে আয়োজন, এর সফলতা কামনা করছি। পুনর্জন্ম মানে যে আমরা, আমি জানতাম যে চ্যানেল এসটা অনেক পুরানো, পনেরো ষোলো সতেরো সাল থেকে দেখে আসছি কুতুবুল ভাই কাজ করছেন। তা আজকে জানলাম যে ইনি পুনর্জন্ম গ্রহণ করেছেন, পুনর্জন্ম লাভ করেছেন। আজ তার দ্বিতীয় বর্ষপূর্তি পালন করা হচ্ছে, উদযাপন করা হচ্ছে। আমি আগামীতে এই আয়োজনটা আরো বড় পরিসরে করার অনুরোধ করছি। আর চ্যানেল এস এর উত্তরোত্তর সফলতা সাফল্য কামনা করছি। ধন্যবাদ।